Hello friends, BKK Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি, অনেক দিন ধরে ভিডিও দেইনি, তাই বন্ধুদের পাশে আছি, সবসময় থাকবো, ভুলে না যাই, তার জন্য এই ভিডিওটি ছোট্ট করে দিলাম। অনেক অসুবিধায় আছি, তাই বড় ভিডিও পরিচর্যা করে দেখাতে পারছি না। আজকের ফোটা ফুল দিয়েই এই ভিডিওটি দিচ্ছি। এইখানে পর্তুলিকা দেখুন, অনেক কালারের পর্তুলিকা ফুল ফুটেছে। এটা গরমের গাঁদা, এগুলো হলো ল্যান্টেনা। ল্যান্টেনা ফুল দেখুন, ল্যান্টেনা ফুল প্রতিটা শাখায় দেখুন অনেক ঝাঁকড়া ঝোপালো হয়ে ফুলগুলি ফুটেছে। আমি কাটিং করে দিয়েছিলাম, তারপর থেকেই এই গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এটা একটা লাল কালারের পর্তুলিকা, এটা হলো রানী কালার। এখানে একটা টোসান্ডার কাটিং করেছিলাম, ছোট্ট গাছে ফুল ফুটেছে। বাগানে অন্যতম ফুল হলো নয়নতারা, প্রচুর পরিমাণে বাগানে গাছ হয়ে থাকে। এটা হলো রুয়েলিয়া। পর্তুলিকা এর ডাল কেটে নিয়ে মাটিতে টবে একটু যদি পুঁতে দেন, অনায়াসেই এই গাছ হয়ে যায়। এখানে দেখুন সাদা নয়নতারা, সূর্যমুখী আগে তো অনেক ফুটেছিল, শুকিয়ে গেছে। এগুলো হলো দেখুন ছোট্ট করে, এটা ছোট্ট মতো মালা জুঁই বলে, গোলাপি কালারের জবা, প্রাকৃতিক ফুল তুরান। এই ফুলগুলি দেখুন বাগান আলোয় আলোকিত করে তুলতে পারে। কাঞ্চন ফুল, নাগচম্পা, এই প্রথম ফুল এই বছরে। নিচের বাগানে কিছু ফুল দেখাবো, আমার সঙ্গে থাকুন, আসুন তাহলে। নিচের বাগানের ফুলগুলি দেখুন, এখানে লাল জবা, এটা ভুটান টগর, সাদা জবা, এখানে গোলাপি জবা, বেলফুল একবার হয়ে গেছে, নতুন করে আবার কুড়ি আসছে, ফুল ফুটেছে দেখুন। এগুলো হলো জই, প্রচুর পরিমাণে গাছ ভর্তি হয়ে ফুলগুলি ফুটেছে। এটা হলো ফুরুষ ফুল। সাদা রুয়েলিয়া, এখানেও তুরান আছে দেখুন। এর বীজ পড়ে প্রচুর পরিমাণে বাগানে গাছ হয়। নয়নতারা, এখানে এক প্রজাতি টগর ফুল, ছোট যে দেশি তার থেকে এটা একটু বড়। লাল রঙ্গন, টেকোমা দেখুন, অরেঞ্জ কালারের টেকোমা। এটা হলো ক্রোসান্ডা। করবি ফুল। এটা হলো দত্তপ্রিয়া। আর এক সাইড দেখাচ্ছি দেখুন। নয়নতারা তো বাগানের অভাব নেই, এর বীজ পড়ে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এটা মিলি ফুল গাছ, এটা ছোট মিলি ফুল। থোকা টগর দেখুন, অনেক কুড়ি আছে। এইটা হলো ভাইরাল পুনে জবা। এই গাছটা দিয়েই প্রথম আমার বাগানে এই গাছ দিয়েই চ্যানেল খুলেছিলাম, এই জবা গাছ।
এই পর্যন্ত ভিডিওটি। একটু যদি ভালো লাগে, এতক্ষণ যে সমস্ত আমার সঙ্গে ছিলেন সেই সমস্ত বন্ধুদের অনেক ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেক বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।